41 সালে ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে পদার্পণ করতে। তাই 27,000 শিক্ষার্থীর মধ্যে স্মার্ট নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য, 300টি স্মার্ট স্কুল করার জন্য টেকরাসের স্কুল অফ ফিউচারকে পাইথন প্রশিক্ষণ দেওয়া শুরু করেছে। পাইথন প্রোগ্রামিং শেখার মাধ্যমে আমরা আসলে এ বিষয়ে দক্ষ হতে শিখছি। মূলত আমরা আজকে একটা প্রজেক্ট করেছি, যা হলো কেওপি কুইজ ক্লাব। এই ক্লাব আমরা আসলে আমাদের কালীগঞ্জ করিমউদ্দিন পাবলিক পাইলট উচ্চ বিদ্যালয় মনে প্রাণে রক্তে সকল কিছুতে আসলে কুইজ মিশে রয়েছে। আমরা কিছুদিন আগে ঢাকা ইউনিভার্সিটি দ্বারা, ঢাকা ইউনিভার্সিটি কুইজ সোসাইটি দ্বারা আলোচিত ন্যাশনাল কুইজ রাউন্ড, যেখানে কিনা আমাদের কালীগঞ্জ করিমউদ্দিন পাবলিক পাইলট উচ্চ বিদ্যালয়ের একটি দল চতুর্থ স্থান অর্জন করে সারা বাংলাদেশের মধ্যে। এবং আমাদের কালীগঞ্জ একটি হয়েছিল, কালীগঞ্জের পুরো কালীগঞ্জ উপজেলা তথা লালমনিরহাট জেলার মধ্যে Dhaka university quiz society quiz প্রতিযোগিতা, যেখানে কিনা আমাদের কালীগঞ্জ করিমউদ্দিন পাবলিক পাইলট উচ্চ বিদ্যালয়ের দুইটি দল প্রথম ও দ্বিতীয় যথাক্রমে দুটি অবস্থানে আমরা অর্জন করি। আমাদের তাই আমরা মূলত এই কোডটি করি কেওপি স্কুল কুইজ ক্লাব।
প্রিন্ট আসবে। তো সে সেখানে লিখবে welcome to our KOP school club. তারপর ইউজার এখানে ইনপুট দেবে নেমের জায়গায়, সে যদি নেম লেখে তার নেমটা সেখানে ইনপুট দেওয়া লাগবে। তো তারপর আমরা একটি ভ্যারিয়েবলে নেমটা নিছি এবং তাকে welcome জানাবে। তো সে যদি এখানে লেখে তার নামটা,
ধরে নেন আমার নাম শাফিন।
তো কোডে আমরা লিখেছি welcome Shafin, thanks for joining. এখানে একটি স্ট্রিং দিয়েছি এবং সেই ইনপুটটাকে সে এখানে প্রিন্ট করেছে। তো তারপর আমরা এইভাবে প্রশ্নগুলো বানিয়েছি। প্রথমে একটি ভ্যারিয়েবল নিয়েছি, তারপরে সেখানে ইউজার দ্বারা ইনপুট দিয়েছি do you want to play, তারপর লেখো।
আমি আসলে এই গেমটি খেলতে চাই।
যদি সে ইয়েস লেখে তারপর লোয়ার কেসে দিয়ে দিয়েছি, যদি সে বড় হাতেরও ইয়েস লেখে কম্পিউটার সেটিকে লোয়ার কেসে গ্রহণ করবে। সুতরাং যেভাবে ইয়েস লেখুক thanks, okay let's play, what is the currency of Bangladesh. এটার কারণ হলো আমরা এখানে লিখেছি অ্যান্সার নামে আরেকটি ইনপুট নিয়েছি, যেটা ইউজার ইনপুট দেবে এবং কম্পিউটার প্রশ্ন করবে what is the currency of Bangladesh, new লাইনে ইউজারকে উত্তর দিতে হবে টাকা, এবং এটি লোয়ার বা আপার যে কোনো কেসে যদি সে উত্তর দেয় ক্যাপিটাল বা স্মল লেটারে সে টাকা গ্রহণ করবে, বা অন্য কোনো উত্তর আসলে সে বলবে ইনকারেক্ট। তো যদি সে লেখে টাকা এবং এন্টার দেয় তো সেখানে আসছে কারেক্ট। এভাবে আমরা মোট চারটি প্রশ্ন নিয়েছি। তো পরের কোশ্চেনটা হলো Dhaka is the capital of Bangladesh, on which river it is situated. তো সে যদি সেখানে লেখে Buriganga, correct. What is the national language of Bangladesh?
ধরে নেন আমি প্রশ্নের উত্তর দিলাম ইংলিশ।
যদি সে ইনকারেক্ট অ্যান্সার দেয় তবে এলস কন্ডিশনে দেওয়া আছে, এটা হবে ইনকারেক্ট। তো পরের কোশ্চেনটা হলো what is the capital city of Bangladesh, যদি সে সেখানে ঢাকা দেয় কারেক্ট। এবং আমরা সেখানে মার্কিং সিস্টেম করেছি, ওটা মিনিমাইজ করব এইখানে এইখানে। এবং আমরা এটা if else কন্ডিশনে দিয়েছি, যদি সে কন্ডিশন ইনকারেক্ট হয়, সেখানে কন্ডিশন ইনকারেক্ট হইলে কম্পিউটার এখানে ইনকারেক্ট প্রিন্ট করবে, এবং কারেক্ট হইলে যদি সে এইখানে ক্যাপিটাল বা স্মল লেটার যে কোনো কিছুতেই কারেক্ট হয় সে সেখানে কারেক্ট দেবে। এবং লাস্টে আমরা প্রত্যেকটাতেই স্কোর দিয়েছি 1 করে, তাই সেখানে স্কোর এসেছে। এবং আমরা পার্সেন্টেজ অ্যাড করেছি অপারেটর দিয়ে, তাই সেখানে পার্সেন্টেজ আসছে।
যেহেতু আমরা এখানে 4টি প্রশ্ন ছিল, তার মধ্যে আমরা 3টি প্রশ্ন সঠিক দিয়েছি, তাই আমার মার্ক হয়েছে 3 এবং আমি 75% মার্ক পেয়েছি। আসলে এখানে।